So hello everyone, welcome back to another video. তো আমরা সকলেই জানি যে এই বছরে দুর্গাপুজোয় অনেকগুলো স্লট, প্রত্যেক বছরের মতনই এবছরেও কিন্তু অনেকগুলো বাংলা ছবি আসতে চলেছে দুর্গাপুজোর টাইমে। উইন্ডোজের তরফ থেকে বহুরূপী এবং তারপরে দেব এন্টারটেনিং ভেঞ্চার্সের তরফ থেকে টেক্কা, এবং তার সাথে সাথে মিঠুন চক্রবর্তী এই বছরে এখনও অবধি কিন্তু দুটো ছবি স্লটে বুক আছে। প্রথম যে ছবিটা সেটা হচ্ছে যে রাজ চক্রবর্তীর সাথে, যেটা এসভিএফ প্রোডাকশন হাউসের তরফ থেকে আসতে চলেছে, সেই ছবিটা কিন্তু দুর্গাপুজোর টাইমেই আসবে। এবং তার সাথে সাথে যে ছবিটা আর একটা যেটা ছবি আসতে চলেছে সেটা হচ্ছে Shastri বলে ছবিটা। Shastri বলে ছবিটাও কিন্তু প্রায় অ্যানাউন্সমেন্ট করে দেওয়া হয়েছে যে এই ছবিটা কিন্তু দুর্গাপুজোর সময় আসবে তারা। তো প্রথম কথা হচ্ছে এসভিএফ তার রিসেন্ট টাইমে তারা ঠিক করেছিল যে একেন বাবুর যে ছবিটা, যেহেতু সেই ছবিটাকে তারা অনেক অডিয়েন্স আছে, ছবিটার একটা ফ্যান বেস আছে, ছবিটাকে অনেক অডিয়েন্স পছন্দ করে, তো একেন বাবুকে তারা দুর্গাপুজোর টাইমে আনার চেষ্টা করেছিল। কিন্তু এইবার একেন বাবুর যে প্লটটা ছিল সেটা রাশিয়ার লোকেশনের উপর বেসড করে সে প্লটটা ছিল। তো সেই কারণবশত একেন বাবু ছবিটা রাশিয়াতে ঠিকঠাক টাইমের মধ্যে শ্যুট কমপ্লিট করতে পারবে না বলে একেন বাবু ছবিটা কিন্তু দুর্গাপুজোর টাইমে আসছে না। আর একটা যেটা বড় আপডেট উঠে আসছে সেটা হচ্ছে প্রসেনজিৎ চট্টোপাধ্যায় এবং অনির্বাণ ভট্টাচার্যকে নিয়ে এসভিএফ একটা ফিল্ম প্ল্যানিং করেছে, যেটা মালায়ালাম ছবির একটা রিমেক। সেই ছবিটা দুর্গাপুজোর সময় তারা আনার প্ল্যান করছিল, এখন অবধি সেটা নিয়ে কনফার্মেশন কিছু আসেনি। এবং সবচেয়ে বেশি যেটা তাদের আনার প্রকল্প, মানে যেটা আনতে তারা চাইছে সেটা হচ্ছে যে এসভিএফ যেটা আনতে চাইছে সেটা হচ্ছে যে মিঠুন চক্রবর্তী এবং রাজ চক্রবর্তীর একসাথে বানানো যে ছবিটা, সেই ছবিটা। আবার এদিকে মিঠুন চক্রবর্তীর কিন্তু Shastri বলে ছবিটা দুর্গাপুজোর টাইমে মানে কনফার্ম হয়েই গেছে, যেখানে সোহম চক্রবর্তী আছে এবং অন্যান্য আরও অ্যাক্টাররা আছে এবং অরিত্র স্ক্যানের অরিত্রদা সে এই প্রজেক্টের সাথে যুক্ত আছে। তো প্রত্যেক মানে একটা অ্যাক্টারের দুটো ছবি এরকম একটা এজেতে তার দুটো ছবি স্লটের মধ্যে আছে এবং তার মধ্যে দুটোই বড় ব্যানারের ছবি এবং দুটো ছবির মধ্যে তাদের ডিস্ট্রিবিউটাররা একই দিনে দুটো ছবি রিলিজ করবে কিনা সেটা একটা বড় ব্যাপার। আমার মনে হয় যে অবশ্যই কোনো একটা ছবি পিছিয়ে যাবে, কারণ যেহেতু একটা ছবি তার আসছে সেহেতু একসাথে একই দিনে দুটো ছবি রিলিজ করতে হয়তো দেখা যাবে না। কিন্তু আগেকার টাইমে একই দিনে একই সাথে দুটো ছবি কিন্তু এক একটা হিরোর রিলিজ হতে দেখা যেত। দেখা যে আরেকবার সেই হিস্ট্রিটা ক্রিয়েট হয় কিনা, এবং মিঠুন চক্রবর্তী এইরকম দু হাজার চব্বিশের ওপর দাঁড়িয়ে দুটো ছবি তার আসার প্রচুর চান্সেস আছে দুর্গাপুজোর টাইম, তো সেটা হয় কিনা দেখা। যাই হোক, তোমাদের এটা নিয়ে কি বক্তব্য, কি মতামত, এবং কোন ছবিটা নিয়ে বেশি এক্সাইটেড দুর্গাপুজোর টাইমে, অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে পারো। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। Thank you all, bye.